ডিউটি শেষ করার পরেই আমি চলে যাই আর কি এক সৌদির বাসায়, কারণ ওইখানে আমার পার্মানেন্টলি হচ্ছে ডিউটি আছে। তো আজকে অনেক বেশি তাপমাত্রা আর কি, আর আমি বাড়িতে হচ্ছে কাজ করি দুইবার আর কি, সপ্তাহে 6 দিন, 3 দিন হচ্ছে গাড়ি ধোয়ার কাজ আর 3 দিন হচ্ছে বাড়ির ভিতরের কাজ। তো গাড়ি ধোয়ার কাজগুলো হচ্ছে আমি করি খুব সকালবেলা ঘুম থেকে উঠে, মানে ডিউটিতে যাওয়ার আগ টাইমে হচ্ছে আমি সৌদির বাসার গাড়ির কাজটি করে নিই সপ্তাহে 3 দিন। আর হচ্ছে দুপুরবেলা হচ্ছে যে কাজটা করি সেটা হচ্ছে বাড়িটা ক্লিন করতে হয় আর কি। তো হচ্ছে একটু ঝাড়ু টাড়ু দিয়া, আর মোটর আছে, মোটর দিয়ে হচ্ছে পানি দিয়া দিই। তো খুব বেশি একটা সময় লাগে না, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে আর কি। তো আমার ডিউটি যেহেতু 12টা বাজে শেষ হয়, তো 12টা বাজে শেষ হওয়ার পরে আমি হচ্ছে কাজটা কইরা তারপর রুমে গিয়ে হচ্ছে খাবার দাবার খাই, এই আর কি। তো আলহামদুলিল্লাহ ওই বাসাতে কাজ করে হচ্ছে ভালো আছি মোটামুটি, কারণ অনেক কিছু সৌদির বাসা থেকে আমাকে দেয় আর কি। খুব বেশি একটা জিনিস কেনাকাটা করা লাগে না। সৌদি আরবের মানুষ সবাই কিন্তু খারাপ না, অনেক বেশি ভালো মনের মানুষ আছে। সৌদি আরবের মানুষ বেশিরভাগই হচ্ছে দানশীল। তারা খুব বেশিরভাগ সময় হচ্ছে দেখা যায় অনেক কিছু মানে আমেলদেরকে দিয়ে থাকে, কখনো কখনো টাকা দেয়, বিভিন্ন খাবার দেয়। আর খাবারটা হচ্ছে সব থেকে বেশি বিতরণ করে। খাবারের মধ্যে যেমন অনেক কিছুই থাকে, খেজুরও বেশি বিলিয়ে দেয়, পানি। এখন বর্তমানে হচ্ছে অনেক বেশি গরম আর কি সৌদি আরবে। তো হচ্ছে এই গরমের মধ্যে তারা হচ্ছে বিভিন্ন সময় দেখা যায় গাড়ির থেকে ডাইকা নিয়ে পানি বিতরণ করে, চাল বিতরণ করে, আরও অনেক কিছু বিতরণ করে। যারা হচ্ছে সৌদি আরবে থাকে তারা আসলে অনেকেই হয়তো পেয়েছে, জানবে। যেমনটা আমি যে এরিয়াতে আছি, এটা হচ্ছে একটা আবাসিক এরিয়া আর কি। তো এখানে বেশিরভাগই সৌদিরা হচ্ছে বসবাস করে। এখানকার অনেক সৌদির সাথে হচ্ছে আমার পরিচয় হয়ে গেছে আর কি। যেহেতু আমি একটা ম্যাসাজ সেন্টারে কাজ করি, তো তারা হচ্ছে ওইখানে যায় আর কি। এবং নিচে হচ্ছে জিম সেন্টার, কারণ ম্যাসাজ অ্যান্ড জিম সেন্টারে আমি কাজ করি আর কি। তো ওইখানে অনেক সৌদিরা যখন যায় তাদের সাথে তো পরিচয় হয়। তো এইভাবে আলহামদুলিল্লাহ সব মিলায় ভালোই আছি। সৌদিদের সাথে পরিচয় হইলে যেমন কাজ টাজ পাওয়া যায়, তাদের বাড়িতে যে কিছু টুকিটাকি কাজ থাকে, এই কাজগুলো কিন্তু তারা নিজেরা করে না, হয়তো তাদের বাড়ির ড্রাইভারে করবে, না হলে হচ্ছে কোনো বাইরে থেকে লোক নিয়ে করাবে আর কি। তো এইভাবে সব মিলা চলতেছে প্রবাস জীবন। প্রথমে প্রথমে যখন আসছিলাম তখন খুবই খারাপ লাগতো, মানে কেন আসলাম এই প্রবাসে, কোনো কাজ কাম পাই না, খুব ক্লান্ত হয়ে যাইতাম আর কি, খুব কষ্ট লাগতো। তো একটা সময় আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিলাম এই প্রবাসের মাটিতে। এখন যে আমি কাজে যাচ্ছি আর কি, আমার মানে খুব বেশি হাঁপানি উঠে গেছে আর কি, অনেক বেশি তাপমাত্রা বাইরে। বাইরে যারা কাজ করে তারা তো অনেক বেশি কষ্ট করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।